লালমনিরহাট জেলার কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উনিশ ডিসেম্বর বুধবার দুইটি শিফটে মানসিকা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল দশটা থেকে বারোটা এবং দুইটা থেকে চারটা পর্যন্ত দুই শিফটের এ বৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছে আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠান। অনুষ্ঠিত হচ্ছে এ বৃত্তি পরীক্ষা তিনটি কেন্দ্রে। অংশ নিয়েছে মোট তিনশো চল্লিশ জন শিক্ষার্থী। লালমনিরহাট জেলা কিন্ডারগার্টেন এন্ড প্রি ক্যাডেট স্কুল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট শামসুল ইসলাম জানায়।
হ্যাঁ, এই হচ্ছে আমরা লালমনিরহাট জেলায় লালমনিরহাটের যে সমস্ত বেসরকারি কিন্ডারগার্টেন এবং অন্যান্য স্কুল আছে, প্রি ক্যাডেট স্কুল আছে, তাদেরকে নিয়ে আমরা একটা সমিতি করি। শুধু ছাত্র স্কুলের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা উদ্বুদ্ধ করার জন্য আমরা প্রতি বছর পরীক্ষার আয়োজন, বৃত্তি পরীক্ষার আয়োজন করে থাকি এবং এবং তাদেরকে বৃত্তি প্রদান করে থাকি। আমাদের তিনটি পর্যায়ে বৃত্তি প্রদান করে, ট্যালেন্ট পুল, প্রথম গ্রেড এবং দ্বিতীয় গ্রেড। আমাদের সেই পরীক্ষা প্রতি বছরে হচ্ছে, হয় ডিসেম্বর মাসে হয়। আমাদের আজকের এই পরীক্ষা এটা তারই একটা অংশ হিসাবে করতেছে। এখান থেকে আমরা।